কর্মজীবী মহিলাদের বিশ্রাম নেওয়ার সময় নেই। এই যে সারাদিন বাহিরে কাজ করে এসে এখন আবার হচ্ছে বাসার কাজগুলো কমপ্লিট করতেছি। দেখা যায় একদিন যদি আলসেমি করে এগুলো রেখে দিই তাহলে কাজ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই কষ্ট করে হলেও কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাসায় এসে প্রতিদিনকার মতনই কাজে লেগে গেলাম। তো গতকাল হচ্ছে অর্ধেক মানে কিছু কাপড় ধুইছিলাম, সেগুলো শুকিয়ে গেছে দেখে সব ভালো মতন ভাঁজ টাজ করে ডয়ারে রেখে দিলাম। তারপরে প্রতিদিনের মতন আমার বিছানাটা ঝেড়ে নিই। সকালবেলা ট্রাই করি আমি বিছানাটা গুছায় যেতে, কিন্তু সারাদিন যেহেতু বাসায় থাকি না, ধুলাবালি জমে যায়, তো এসে অবশ্যই এটাকে ঝেড়ে টেরে তারপরেই বসি। তো এদিকে হালকা পাতলা ফ্রেশ হয়ে গতকালকে পুরা কাপড় একসাথে ধুই নাই, আরও কিছু কাপড় ছিল, দুই তিন দিন মানে প্রায় এক সপ্তাহ আমি কাপড় ধুইনি, that's why এগুলো জমছে আর কি। তো গতকাল কিছু ধুইলাম আর আজকে কিছু বাকি ছিল, তো এইগুলাকে আজকে আবার ধুয়ে ফেলতেছি। আমি দেখা যায় ওরকম সময় পাই না দেখে হাতে আসলে এরকম কাপড় ধোয়া হয় না, সবই হচ্ছে আমার ওয়াশিং মেশিনে ধোয়া হয়। এই কারণে একটু বেশিই জমে, আর দুই তিন দিন জমায় তারপরেই ধুই, that's why একটু বেশিই জমে যায়। তো কাপড়টা আমি হচ্ছে দিয়ে চলে যাব সরাসরি রান্নাঘরে। আমি এসেই সবার আগে কি করেছিলাম, ভাতটা বসাই দিছিলাম, যাতে আমি এগুলো করতে করতে ভাতটা হয়ে যায়। তরকারি আপাতত যা ছিল তা দিয়ে চলতো, বা এই কারণে ভাতটা বসাই দিছি, যদি বাবুর বাবা এসেও পড়ে যাতে ডিনারটা কমপ্লিট করতে পারে। তো আমার এদিকে ভাতও হয়ে গেছে। তো ভাত হওয়ার পর আমি হচ্ছে মাছ নামাই রাখছিলাম ফ্রিজ থেকে, তো এখন হচ্ছে ওইগুলা ধুয়ে কেটে বেছে নিব। তো বাবুর বাবার আবদার ছিল চার পাঁচ পদের তরকারি একসাথে নিয়ে, I mean সবজি একসাথে নিয়ে যে কোনো একটা মাছ দিয়ে এক পদ তরকারি করতে, তো যাতে ও হচ্ছে অফিসেও নিয়ে যেতে পারে। আর ও আমার হাতের এই তরকারিটা খুব পছন্দ করে, তো ভাবলাম যে তাহলে ওইটাই করি। আর আগের ডাল ছিল, মাংস ছিল, তো ভাবলাম এক পদ করলেই হয়ে যাবে। তা আমি হচ্ছে মাছটা যেই কয় পিস রান্না করব সেই কয় পিস নিয়ে নিলাম। আর এটাকে আমি সব সময় মাছ ধোয়ার আগে লেবু আর হচ্ছে লবণ দিয়ে পাঁচ মিনিট মেখে রেখে দিই, এতে করে আরও খুব ভালো মতন পরিষ্কার হয়। আমার কাছে মনে হয় যে একদম পারফেক্টলি মাছ ধোয়া হয়ে যায় এভাবে, কষ্টও কম হয় আবার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এভাবে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি হচ্ছে এখন খুব ভালো মতন মাছটাকে ধুয়ে নিব। তার আগে আমি হচ্ছে সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি বেগুন নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, সিম নিয়েছি, আর আমার গাছের মিষ্টি আলুর শাকটাও নিয়েছি।
এই সব কিছু মিক্সড করে আমি রান্না করব। তার আগে আমি মাছটাকে খুব ভালো মতন ধুয়ে ভাজতে দিয়ে দিব। আর মাছ ভাজা হতে হতে একটু ভালো করে আমি ভাজবো। তো মাছ ভাজা হতে হতে আমি হচ্ছে যেই সবজিগুলো নিয়েছি সবগুলো সুন্দর মতন কেটে বেছে নিব, ধুয়ে নিব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কেটে নিব। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু জানেন যে আমি রান্না করার আগে সব কিছু একসাথে কেটে বেছে ধুয়ে নিয়ে নিই। তো এদিকে মাছ ভাজা হতে থাক, আর ওইদিকে আমি হচ্ছে সবজি কাটতে চলে যাই। তো আমি একে একে সব ধরনের সবজি কেটে নিয়েছি, আমার বাসায় যা যা ছিল সেগুলোই নেওয়ার ট্রাই করছি। আর প্রতিটা সবজি হচ্ছে আমাদের পছন্দের, আমরা সবসময় দেখা যায় যেগুলো আমাদের পছন্দের এই টাইপের সবজি সবসময় কিনি। তো আর আমি সবসময় এই ধরনের তরকারিতে আমার গাছের আলু শাকটা ব্যবহার করি, আমার কাছে খেতে খুবই ভাল লাগে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর গাছে মানে তাজা সিম হচ্ছে কিনে আনছিল, তো এই বছরের প্রথম সিম খাওয়া এটা তো ভালোই ছিল। প্রথম হিসেবে একদম খারাপ হয়নি। আমি ভাবতেছিলাম যে আবার সিদ্ধ হয় কি না আল্লাহ জানে, পরে না দেখলাম ভালোই ছিল। আর এদিকে আমার মাছগুলো এক পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি এইভাবে করে ভেজে নিব। তো অপর পিঠটাও আমি ভেজে নিব। তার মধ্যে আমি হচ্ছে সবজি যেগুলো কেটে নিয়েছি সবগুলো খুব ভালো মতন ধুয়ে নিব, কয়েকবার খুব ভালো মতনই ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে আমার মাছ ভাজা কমপ্লিট। তো মাছগুলো উঠিয়ে আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম ওইগুলোও এখন আমি হচ্ছে এই তেলেই একটু হালকা করে ভেজে নিব, জাস্ট এক দুই মিনিট একটু ভেজে নিব। এতে করে না আমার কাছে মনে হয় যে তরকারির টেস্টটা খুবই ভালো হয়, মানে আমার কাছে খুব মজা লাগে। এই কারণে আমি হচ্ছে এইভাবেই তরকারিটা রান্না করি। যে এই যে হালকা একটু লাল লাল হয়েছে এই সময় আমি এটা তুলে ফেলবো। আর তারপরে হচ্ছে আমার তরকারিটা আমি রান্না করে ফেলবো। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা তরকারি রান্না করি, ফার্স্টে তেল দিব, তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিব, আদা রসুন দিব একটু, তারপরে হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া দিয়ে লবণ দিয়ে এটাকে ভালো মতন কষিয়ে আমি হচ্ছে ফার্স্টে সবজি দিয়ে দিব। তারপরে ওইটাকে দুই তিন মিনিট কষিয়ে মাছটা দিয়ে পাঁচ দশ মিনিট কষানোর পর আমি হচ্ছে ঝোলটা দিয়ে দিব। তা আমার হয়েছে কি, ভিডিও করতে করতে হুট করে কারেন্ট চলে যায়, that's why আমি ওই শ্যুটটা নিতে পারি নাই। কোনো একদিন হচ্ছে আবার রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমার রান্না কমপ্লিট, মোটামুটি হয়ে গেছে তরকারিটা, একটু ঝোলই রাখবো, আমাদের কাছে তরকারিটা এভাবেই ভাল লাগে। আর পাশের চুলাতে হচ্ছে আমার গতকালের ডাল যেটা ছিল সেটা গরম করে নিতেছি, ভাত তো হয়েই গেছে। এই তো তো মানে মোটামুটি আজকের খাবার তাও বলতে গেলে তিন পদে হয়ে গেছে। মাংস ছিল, ডাল ছিল, আবার এই নতুন করে এক পদ তরকারি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
তো এই তো আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, আর এত সুন্দর কালার হয়েছে, আর খেতেও খুবই মজা হয়েছিল। আমরা যখন খাইছি মানে এতগুলা তরকারি মোটামুটি ওই বেলাতে আমাদের শেষ হয়ে গেছে। আমি ভাবছিলাম পরের দিন সকালে ও একটু নিয়ে যাবে, দুপুরে আমি একটু খাবো, বাট তখনই প্রায় তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে এই তো রান্না শেষ করে আমি যে কাপড়গুলো ধুইছিলাম, প্রায় দুই বালতি কাপড় হয়েছে, এগুলোকে এখন আমি রোদ দিব। রোদ দিয়ে আমি হচ্ছে গোসল করে নিব, যেহেতু রান্না বান্না করছি সো গোসল অবশ্যই করতে হবে। তো এই দিক হচ্ছে বাবুর বাবাও আবার শপিং করছিল, ও হচ্ছে তিনটা শার্ট কিনে নিয়ে আসছে। তো এইগুলো হচ্ছে আমাকে আবার দেখাইতেছিল। তো শার্টগুলো সুন্দর ছিল, বাজেটের মধ্যে কিনছিল অফিসের জন্য, ফর্মাল, সো মানে রেগুলার ওয়্যারের জন্য আর কি। তো কালারগুলো খুব সুন্দর ছিল, বিশেষ করে তিনোটা কালার আমার খুবই ভালো লাগছে, আর কাপড়ও মোটামুটি ভালোই ছিল। রেগুলার ওয়্যারের জন্য এই টাকার মধ্যে যা কিনেছে আলহামদুলিল্লাহ ভালোই পড়েছে। তো এই তো এখন হচ্ছে আমরা খেতে বসবো। আর আমি ভাবছিলাম ওইরকম খাওয়া দাওয়া করবো না, আমার পেট হালকা ভরাই ছিল, বাট তরকারিটা এত ভালো হয়েছিল দেখতে, লোভ সামলাইতে পারিনি। আর আমি সবসময় এভাবেই খাই, একটু বেশি করে ঝোল নিয়ে, সবজি নিয়ে, তারপরে আর বাসায় বোম্বাই মরিচ ছিল সেটাও নিয়ে নিছি। তো এই তো সারা সারাদিন বলতে সন্ধ্যা থেকে টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম রাত পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।